তো আমি Lovely Mahi চলে আসলাম ছোট্ট একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম, আজকের মূল বিষয় হলো সময়ের গুরুত্ব দিতে শেখো। এই যে সময়টা যে কতটা ইম্পর্টেন্ট আমাদের জীবনে, তার মূল্য দিতে শেখো। সবাই কিন্তু সময়ের মূল্য দিতে জানে না, তাই না? আমার আজকের মূল বিষয় কি, সময়ের সময় অর্থাৎ টাইমের মূল্য দিতে বোঝো, টাইমের মূল্য দিতে বোঝো। তো বেশি দূর আর ফালতু কথা বলবো না। তো সব আজকে চলে আসলাম ছোট্ট একটা মোটিভেশন ভিডিও নিয়ে। তো সময়ের মূল্য দিতে শেখো। অনেকে কি করে, 18 থেকে 20 বছর বয়সে প্রচুর প্রেম পীড়িত করে, এক এক কথায় আমাদের ভাষায় বলি, প্রচুর প্রেম ভালোবাসা করে। এই যে সময়টা তারা সেখানে পার করে দেয়, সময়টা তারা সেখানে পার করে দেয়। আসল সময় হলো 18 থেকে 25 বছর বয়স। এই যে সময়টা, সেটা সবার কাজে লাগানো উচিত। তুমি এমন কিছু করো না যাতে পরবর্তীকালে তোমাকে কান্না করতে হয়, এমন কিছু করো না যাতে তোমাকে সময়ের কথা ভাবতে হয়, এমন কিছু করো না যাতে বলতে হয় ইস, সেই সময়টায় যদি আমি পড়াশোনা করতাম বা সেই সময়টা যদি আমি ভালো কাজে লাগাতাম তাহলে আজ আমার এই দিনটা দেখতে হতো না। এই যে কথাটা, এটা কিন্তু তোমরা বলবে না পরবর্তী সময়ে। এমন কোনো কাজ করবে যারা বিশেষ করে 18 থেকে এখন আমার ভিডিওটা দেখছো, 25 বছর বয়সের মধ্যে আছো, তাদের কথা বলছি, তাদের কথা বিশেষ করে বলছি, যারা এই বয়সের মধ্যে, এজের মধ্যে আছো, আমার ভিডিওটা এখন অন স্পট দেখছো, তাদেরকে বলবো সময়টাকে কাজে লাগাও। এই সময় যখন একবার চলে যাবে জীবন থেকে, আর খুঁজে পাওয়া যাবে না। 25 বছর যখন পার করবে মানে সময় শেষ, কিছুটা হলেও শেষ, তাই তো? সময় কিছুটা হলেও শেষ। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য থেমে থাকে না, সময় নিজের মতো চলে। তার সময় হলে তুমি তাকে এমন জীবনে এমন কাজ করবে যাতে সময়কে তোমার পিছনে ছুটতে হয়, সময় যেন তুমি সময়ের পিছনে না ছুটে বরঞ্চ সময় তোমার পিছনে ছুটবে। জীবনে এমন কোনো কাজ করো বা সময়টাকে নিজেকে কাজে লাগাতে শেখো, সময়টাকে কাজে লাগাতে শেখো। একবার যখন সময় চলে যাবে না, সেই সময় আর কখনো ফিরে পাওয়া যাবে না। তো সময় is most important জীবনে একটা সাকসেসের জন্য। একটা কথা ভাববে, যখন 30 বছর হয়ে যাবে, যখন বিয়ে থাওয়া হবে, বাচ্চা হবে, তখন বুঝবে ইস, আগের জীবনটা কতই না ভালো ছিল। যেটা আমি এখনও বলি, আমার কিন্তু সবে 20 বছর, আমি এখনও বলি এই যে আমি যখন 18 বছর ছিল, 17 বছর, তখন কতই না ভালো ছিলাম, উচ্চ মাধ্যমিক দিলাম, কতই না ভালো ছিলাম। সেই সময়টা যদি আরেকটু ভালো করে অনলাইনে পড়তাম তাহলে হয়তো এতক্ষণে সাকসেস হয়ে যেতাম।
তো সময়টা সব সময় কাজে লাগাও। তুমি যেখানে যাও না কেন সময়ের গুরুত্ব আগে। তুমি পরীক্ষা দিতে যাও বা রাস্তা দিয়ে যাও, তোমার 5 মিনিটে এই রাস্তাটা পার করতে হবে, সেই টার্গেট রাখতে হবে, 5 মিনিটে এই রাস্তাটা পার করতে হবে। তো টার্গেট একটা রাখবে আর সময় সব সময় কাজে লাগাবে। সময়টাকে কাজে লাগাও। আমার মেন টপিক আছে সময়টাকে কাজে লাগাও, সে যেভাবেই হোক, দৌড়ে হোক, সাইকেল নিয়ে হোক, বাইক নিয়ে, সময়টাকে কাজে লাগাও। একবার যখন সময় বেরিয়ে যাবে আর ফিরে পাবে না। জীবনে success হতে গেলে সময় আর নিজের গুরুত্বটা বুঝতে হবে। যেখানে তোমার মর্যাদা নেই সেখান থেকে দূরে সরে যাও। সময়ের মূল্য বুঝতে হবে, সময়টা যে কী জিনিস তার মূল্য বুঝতে হবে, সময়টা কী জিনিস সেটার মূল্য বুঝতে হবে। আর আমার ভিডিওটা পুরোটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবে, বেশি কিছু না, কমেন্ট করবে, লাইকও করা দরকার নেই। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে তোমাদের নিজেদের ইচ্ছে। তো আজকের মতো এইটুকুই, নেক্সট মোটিভেশন ভিডিও আবার দেখা হচ্ছে। আজকের মতো একটু, তার মানে তোমরা সময় নিয়ে বুঝে গেছো অনেকটা। আমি আরও ভিডিও নিয়ে আসছি, অবশ্যই দেখতে থাকবে।